এডি কি কার্ড কদিনই?
হরতন কাশেম ভাই।
এডি কি করলি তুই হারু? কার্ড তোল। এডি কি কার্ড কদিনই?
হরতন কাশেম ভাই।
এডি কি করলি তুই হারু? কয়দিন ধরে লক্ষ্য করছি খেলার প্রতি তোর কোনো মনোনিবেশই নাই। হ্যাঁ, ব্যাপারটা কি কদিনই?
কিছু না কাশেম ভাই, কথা হচ্ছে দুদিন ধরে মাথার ভিতর কিরম জানি চক্কর বাড়তিছে। আর জলিল ভাইয়ের বোনের সাথে দেখা করি। না কিছু হয়নি কাশেম ভাই, তুমি শিখা দাও।
এই জুয়া খেলা কি তুই কিছু মনেই করছিস নি? হ্যাঁ, এই জুয়া খেলা কিন্তু এত সহজ খেলা না, বুঝছিস? আর তোর তো কপাল ভালো রে, আমার মতো না ইন্টারন্যাশনাল দেশ সেরা ইন্টারন্যাশনাল জুয়া খেলোয়াড় তোকে জুয়া খেলা শিখাচ্ছে। হ্যাঁ, এটা তোকে বুঝতে হবে। লে ধর কাট তোল।
হুম।
লে কাট ধর।
হ্যাঁ আরেকবার শিখা দাও, নাও বাটো ধরো।
এবার ভুল করলে কিন্তু খবর আসতো।
ভুল হবি না না, শিখা দাও, আমার বাটি দাও।
এবার যদি ভুল করিস।
আর ভুল হয় শালা জলিল ভাইয়ের বোন আসতে জন্য তো মাথার ভিতর চক্কর।